নমস্কার, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে অমাবস্যা পূজা, কালকে তো শিবরাত্রি হলো। তো আজকে আর উপোস করিনি, কারণ কালকে উপোস করেছিলাম, দুদিন তো পরপর উপোস করতে নেই। আর এখানে যে দেখুন সবজি কাটাকাটি চলছে, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো প্রচুর কাজ থাকে, বুঝতেই তো পারছেন না, সকালের দিকে অতটা বেশি কিছু ভিডিও করতে পারিনি। এই যে এখানে সবাই কাটছিল, আর টমেটোগুলো ও বিকালে কাটবে, এখন বাকি সব সবজি কেটে নিচ্ছে। তো বিকাল থেকে রান্না শুরু হয়ে যাবে। অমাবস্যা পুজোতে তো অনেকবার ভিডিও শেয়ার, অনেকবার আমি শেয়ার করেছি আপনাদেরকে, তবুও প্রত্যেকবার আমাদের কেমন হয় না হয় আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। খাবো দই, আলু মাখা, আর এখানে আছে ভাত। আজকে এই দিয়েই খাবো। আজকে তো অমাবস্যা পূজা, আর দুটো উপোস পরপর করতে নেই, তো সেই জন্য আমি আজকে আর উপোস নেই। এখন খাবারটা খেয়ে নিই, লাঞ্চ করে নিই, তারপর আসছি সামনে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো কালকে হচ্ছে শিবরাত্রি, আর আজকে হচ্ছে অমাবস্যা পূজা। তো সকাল থেকে তেমন কিছু ভিডিও করতে পারিনি। এখন রান্না টান্না শুরু হয়ে গেছে, কিন্তু আমাকে টিউশন পড়াতে হবে। তো আমি এখন টিউশন পড়াচ্ছি, সকালেও পড়িয়েছি, আর এখন পড়াবো, 1.5 ঘন্টা মতন পড়াবো, তারপর রেডি হয়ে নিচে যাবো। বাবু সোনা এখন ভেতরে ঘুমাচ্ছে, বড় সোনা টিউশন গেছে। তো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন বাজছে হচ্ছে 7:05। তো এখন তো সন্ধ্যা হতে দেরি আছে একটু, তো এখন সন্ধ্যা দেবো, বাবু সোনার জন্য খিচুড়ি বসাবো, আর নিচে হচ্ছে রান্না দেখাচ্ছি, দাঁড়ান। তো এখন হচ্ছে বিকালবেলা, এই যে রান্না বসে গেছে, আর এখানে টমেটোগুলো কেটে নিচ্ছে। তো এই যে সব কাটাকুটি তো সব রেডি, তো একটু পরেই সবাই আসতে শুরু করবে। আর এই যে এখন পাঁপড়গুলো ভেজে নিচ্ছে, পাঁপড়, চাটনি, তারপর খিচুড়ি, একটা মানে সমস্ত রকম সবজি দিয়ে হ্যাঁ একটা মানে তরকারি, অনেক কিছু হয়েছিল। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, একটু পর থেকেই সবাই আসতে শুরু করবে। তো এখন তো অনেকের এক্সাম, মায়ের ভোগও তৈরি হয়ে গেছে এখানে, এই দেখুন। তো এখানে সবজি হয়ে গেছে, আর এখানে খিচুড়ি বসানো হয়েছে, মায়ের ভোগ হচ্ছে।
তো বাবু সোনার জন্য খিচুড়িটা বসিয়ে দিই, ওটা হতে থাকবে, আমি ততক্ষণ সন্ধ্যা দিয়ে নেব, তারপর রেডি হয়ে তারপর নিচে যাব। কি বলুন তো, খিচুড়ি ঝাল হয় না, কিন্তু বাচ্চাদের খিচুড়ি একটা আলাদা, মানে ওরা একদম একটা লঙ্কা ঠেকালে ওদের ঝাল লেগে যেতে পারে। তো আমি ওই জন্য বাবু সোনার জন্য একটু খিচুড়ি বসিয়ে নিই, কারণ ও খেতে পারবে না, শেষে আবার আমাকে সমস্যায় পড়তে হবে। তো তার থেকে আগে থেকে করে রাখি আমি ওই জন্য। চলুন তাহলে ওটা বানিয়ে ফেলি। তো আমাদের জন্য তো খিচুড়ি হচ্ছে, আর যতই হোক বড়দের খিচুড়ি মানে হয়তো ঝাল হতেও পারে, ঝাল মানে ওটা ঝাল হবে না, কিন্তু বাচ্চাদের পক্ষে ওটা খেতে পারবে না। তো আমি বাবু সোনার জন্য একটু বানিয়ে নিই তাড়াতাড়ি করে, এইগুলো দেবো, আর 2-3 রকমের ডাল আছে বাবু সোনার মিশিয়ে দেবো, ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে। বসিয়ে দিয়ে আমি তারপর সন্ধ্যে দেখাতে যাবো। তো এই যে দেখুন সব রকম সবজি ডাল সব কিছু দিয়ে দিয়েছি, আর এগুলো এখন ভালো করে ধুয়ে নেব। আর এখানে এই যে বসিয়ে দিয়েছি, এটার মধ্যে অল্প একটু তেল আর জিরে দিয়ে বসিয়ে দেবো, আর একটু সামান্য হলুদ লবণ, ব্যাস। তো চলুন এটা করে নিই। তো এই যে চাল ডাল সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন এটা ফুটতে মানে অল্প লো ফ্লেম করা থাকবে, আস্তে আস্তে হবে। আমি ততক্ষণ সন্ধ্যাটা দিয়ে নেব। আর কি বলুন তো, দিনের বেলায় হচ্ছে আমরা তেমন কিছু আজকে করিনি। অমাবস্যার দিনে ও খায় না, তারপর আমিও উপোস থাকি। এইবারে দুটো উপোস, মানে এখন ছোট বাচ্চা বলে এখন বেশি উপোস রাখি না, তো ওই জন্য এবারে আবার দুটো মানে একসাথে পড়ে গেছে, তো ওই জন্য দুটো উপোস একসাথে চলে না। তো ওই জন্য শুধু দই আলু সেদ্ধ ভাত খুব সুন্দর খেয়েছি। বাড়িতে যে দইটা বসিয়েছিলাম ওই দইটা দিয়েই আমরা খেয়েছি, আর খুব সুন্দর মানে একদম দারুণ হয়েছিল খেতে। আজকে খাওয়াটা বেশ ভালো লেগেছে। তো এটা হতে থাক, ততক্ষণ আমি সন্ধ্যা দিয়ে নেবো। চলুন। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর বাবু সোনাকেও রেডি করে নিয়েছি, আর বড় সোনা যাবে, ও এখন রেডি হচ্ছে, তো একসাথে যাবো। গলায় আর হাতটা পরলাম না, এক্ষুনি চলে আসতে হবে, কারণ বাবু সোনাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। আর কালকে উপোস রেখে আজকে ভীষণ শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। চলুন তাহলে যাই এখন। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো। চলুন তো চলুন যাই এখন, চলুন যাই। আর এই দেখুন এখানে মায়ের ভোগ রেডি করা হয়ে গেছে, এখন মাকে ভোগ দেওয়া হবে, নিয়ে যাবে যাদের পুজো, প্রত্যেকবারে এক একজনের পুজো থাকে। তো চলুন দেখি। এই এলে খুলে চলে এলাম, 9:30 9:45 বাজতে যাচ্ছে। তো বাবু সোনাকে খাওয়াতে হবে, জানি না আর যেতে পারবো কি না। তো মেয়ে কিছুক্ষণ থাকবে বললো, ওকে বললাম একটু ভিডিও করবি। তো এখন বাবু সোনাকে খাইয়ে নিয়ে চলুন।
বাবুসোনা এখন ঘুমাচ্ছে, তো ওকে একা একা ছেড়ে তো যেতে পারবো না, তাই আমার জন্য নিয়ে চলে এসেছে। এখানে আমি এখন খেয়ে নেব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, good night.